ক্লিনিকে যত সুগারের পেশেন্ট আসে তার ম্যাক্সিমাম পেশেন্টই রিকোয়েস্ট করে, ডাক্তারবাবু আমি কি ভাত খেতে পারবো? ভাত ছাড়া রুটি আমি খেতে পারি না। হ্যাঁ, আপনি ভাত খেতে পারবেন, তবে একটি শর্ত আছে। আপনাকে এই যে চাল, এটা হচ্ছে পলিশ চাল, এই চাল খেলে আপনার হবে না। আপনাকে খেতে হবে brown rice, red rice, black rice, এমনকি দেরাদুন রাইসও খেতে পারেন। এই রাইসগুলোতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে। আর এই যে পলিশ চাল যেটা দেখালাম, এটাতে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকে। এটি খাবার খুব তাড়াতাড়ি হজম করে, এতে কোনো ফাইবার থাকে না, যেটা খাওয়ার কিছুক্ষণ পর মানে তাড়াতাড়ি যেহেতু হজম হয় আবার খিদে পেয়ে যায়, যার জন্য বেশি পরিমাণে খাওয়া হয়ে যায়। তাই এই রাইস বাদ দিয়ে যে কটি আমি রাইসের নাম বললাম, সেই রাইস যদি আপনি খান আপনার অত ক্ষতি হবে না। অবশ্যই অল্প পরিমাণে খাবেন, সাথে প্রচুর পরিমাণে সবজি খাবেন এবং টক দইও খাবেন, আপনার সুগার ব্যালেন্স থাকবে। আর এক্সারসাইজ তো করবেন এবং মিষ্টি এবং মাটির তলার জিনিস খাবেন না। ধন্যবাদ। এই রকম স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও পেতে আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ফলো করতেও ভুলবেন না।